বন্ধুরা, আজকের কুড়ি আট দু হাজার চব্বিশ one P M, six P M, eight P M এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আর গতকাল যে মিডিল টার্গেট নাম্বার দিয়েছিলাম, অর্থাৎ উনিশ তারিখে, আপনারা দয়া করে দেখুন কত প্রাইস পড়েছে। প্রথম প্রাইজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব রকম প্রাইজ পড়েছে। আর কতগুলো ন হাজার খেলেছে সারাদিনে দেখুন রেজাল্টের সাথে মিল করে। তারপর আজকের নাম্বারে টিকিট কাটুন। দেখুন আজকের কুড়ি তারিখের মিডিল এবং টার্গেট নাম্বার। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন।